আমিন বলে যারা হাত তুলেছে, জানি না কার আব্বা কবরে, কার আম্মা কবরে শুয়ে গেছেন। আল্লাহ আমরা সন্তান হিসেবে দাবি নিয়ে আপনার কাছে ফরিয়াদ দিচ্ছি আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা কবরে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আল্লাহ এই অঞ্চলের মানুষ প্রবাসে থাকে আল্লাহ, ওই আমেরিকায় গেলেও তাদেরকে পাই, জাপানে গেলেও তাদেরকে পাই, মধ্যপ্রাচ্যে গেলেও তাদেরকে পাই, মালয়েশিয়া, দুবাই, দুনিয়া যেখানে গেছি আমার সিলেটি ভাইরা আমাদেরকে যে কলিজা দিয়ে ভালোবাসে, এই ভালোবাসা কেউ দেখাতে পারে না আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের আপনজন যারা প্রবাসে আছে আল্লাহ তাদেরকে আপনি নিরাপদ জিন্দেগি দান করেন। আল্লাহ আমাদের যে তরুণ যুবকের আল্লাহ চাকরি বাকরি খুঁজে চাকরি বাকরির ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের যাদের কামাই রুজিতে আল্লাহ টানা টানি আল্লাহ দয়া করে মেহেরবানি করে বরকত দিয়ে দেন। এলাকার মানুষের মধ্যে সম্প্রীতি বাড়ায় দেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ আল্লাহ, আমার মা বোনের যারা হাত তুলেছেন আল্লাহ তাদেরকেও আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আজকের আয়োজন বাস্তবায়ন করতে দেশ থেকে প্রবাস থেকে যারা যেভাবে সহযোগিতা করেছেন সকলের সহযোগিতাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা আসছেন আল্লাহ তাদেরকে আল্লাহ এই সমাজের জন্য, এলাকার জন্য, দেশের জন্য আল্লাহ আপনি আপনার শরীয়ত অনুযায়ী আল্লাহ নেতৃত্ব দেওয়ার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনার কাছে বিশেষ দুইটা ফরিয়াদ আল্লাহ, জীবনে একটা বার কাবার চত্বরে আল্লাহ নিয়ে আমাদেরকে কাবা দেখায় দেখায় নামাজ আর দোয়া করার তৌফিক দিবেন আল্লাহ। একটা বার আমাদেরকে হজ উমরার সফরের জন্য কবুল করেন আল্লাহ। আর একটা ফরিয়াদ আল্লাহ, এই ছোট্ট দেশের মধ্যে কত কিছু দেখলাম, জীবনে একটা বার আপনার শরীয়ী আইন দিয়ে আল্লাহ এই দেশ চলে আল্লাহ এইটা দেখে যাওয়ার মতো তৌফিক দিয়েন আল্লাহ। আল্লাহুম্মা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ আমি তো জানি না কার জানি কোন কথাটা ছিল যে এটা আমি বলি নাই আল্লাহ, এই মুহূর্তে আপনার বান্দারা যা যা নেক ফরিয়াদ দিচ্ছে আপনি দয়া করে মেহেরবানি করে কবুল করে নেন। আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে আল্লাহ আপনি শিফায়ে কুল্লিয়া দান করে দেন। আল্লাহুম্মা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের।